তো প্রিয় বন্ধুগণ, জাস্ট একটু আগেই আমরা শ্রীরামপুর থেকে আমাদের ঈদ সহ পয়লা বৈশাখের শপিং গুলি করে যথারীতি বাড়ি ফিরে এসেছি। তাহলে বন্ধুরা চলুন এক নজরে দেখে নেওয়া যাক আমাদের ঈদ সহ পয়লা বৈশাখের শপিং গুলি। আশা রাখি বন্ধুরা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। বাট বন্ধুরা তার আগে আমার ঘরে যে স্বয়ং গোপাল রয়েছে, তো গোপালের জন্য কিন্তু কিছু বস্ত্রাদি আমি কেনাকাটা করেছি। দেখুন বন্ধুরা, ধর্ম যার যার, উৎসব কিন্তু আমাদের সকলের, তাই নয় কি? আমরা নতুন নতুন জামা কাপড় পরবো, ভালো মন্দ আহারাদি করবো, বাট আমার গোপাল সোনা পুরোনো জামা কাপড় পরবে, এটা তো হতেই পারে না। তো গোপাল সোনার জন্য কিন্তু নতুন বস্ত্রাদি কেনাকাটা করে নিয়ে এসেছি। ওকে, তাহলে চলুন বন্ধুরা আগে গোপাল সোনার জন্য কি কি কেনাকাটা করেছি সেগুলি বরং দেখে নেওয়া যাক। তো যেহেতু এখন খুব গরম, বাপরে বাপ চরম গরম পড়েছে, তাই গোপাল সোনার জন্য কয়েকটা এরকম সুতির বস্ত্র নিয়েছি। ওকে, এই যে সুতির একটি ফতুয়া টাইপের আর এই ছোট্ট একটি প্যান্ট। ওকে, খুব সুন্দর লাগছে না? এটা বাসন্তী কালারের মধ্যে রয়েছে। ওকে, অ্যান্ড এই টাইপের দুটো নিয়েছি আরো। ওকে, এই যে প্রিন্টগুলি। তো নাড়ুগোপালের এই বস্ত্রাদিগুলি কিন্তু একেবারে পিওর কটনের ওপর রয়েছে, ফতুয়া টাইপের এই বস্ত্রাদি, আর ছোট্ট একটা প্যান্টও রয়েছে, কাইন্ড অফ হোয়াইটের মধ্যে মাল্টি কালারের ছোঁয়া রয়েছে। ওকে, দেখতেই পাচ্ছেন কিছুটা ফ্লাওয়ারের মোটিভ রয়েছে। এই যে এই একটা রয়েছে, এটাও হোয়াইটের মধ্যে রয়েছে, ফ্লাওয়ার মোটিভ রয়েছে। ওকে, বেশ সুন্দর লাগছে না? হোয়াইটের মধ্যে মাল্টি কালারের ছোঁয়া দেওয়া রয়েছে যেহেতু, তাই না? আর এটা তো ইয়েলোর মধ্যে রয়েছে, আপনাদেরকে তো দেখালাম। তো তিনটে কাইন্ড অফ ফতুয়া নিয়েছি, ওই নাইট স্যুট টাইপের নিয়েছি। ওকে, অ্যান্ড এই যে একটা ঘাগরা নিয়েছি, এটা সি গ্রিনের মধ্যে রয়েছে, ফ্লাওয়ার মোটিভ যুক্ত। ওকে, আর বর্ডারটা মিডনাইট ব্লু। ওকে, এই একটা গেল। আর এটা পিঙ্কিশের মধ্যে রয়েছে, ফ্লাওয়ার মোটিভ দ্বারা এর ওয়ার্কগুলি গেছে এই ঘাগরাটার, আর বর্ডারটা রেড রয়েছে। ওকে, আর এটা মা লক্ষ্মীর জন্য নিয়েছি, এই যে মা লক্ষ্মীর একটা হোয়াইটের মধ্যে রেডের ছোঁয়া রয়েছে, রেড অ্যান্ড হোয়াইট কালারের ফ্লাওয়ার মোটিভ দ্বারা এই ঘাগরার ওয়ার্কটা গেছে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন রেড লেস নেট বসানো রয়েছে। ওকে, বেশ সুন্দর লাগছে তাই না? তো এটা মা লক্ষ্মীর জন্য নিয়েছি ঘাগরাটা, এই একটা গেল। আর একটা ইয়েলো কালারের ওপর নিয়েছি, বাসন্তী কালারের মধ্যে ওই ব্লুইশ অ্যান্ড হোয়াইট দিয়ে ফ্লাওয়ার মোটিভ গেছে। ওকে, এই যে ঘাগরাটা, এটাও লেস আছে, দেখতেই পাচ্ছেন ইয়েলোতে লেসটা গেছে। ওকে, বেশ সুন্দর লাগছে তাই না? তো এই গেল আমার ঠাকুরের বস্ত্রাদি। এবার আমি কি কি কেনাকাটা করেছি রেহানা এবং রেহানের পাপার জন্য কি কি কেনাকাটা করা হয়েছে ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে, সেগুলি চলুন দেখে নেওয়া যাক এক নজরে।
স্টাইল বাজার, স্টাইল বাজার আমাদের সিঙ্গুরে। ওকে, সো সেদিনকে তো শপিং করতে গিয়েছিলাম, আপনাদেরকে দেখালাম ফার্স্ট ডেতে। সো স্টাইল বাজারে গিয়েছিলাম, সেখান থেকে শপিং করেছি। ওকে, মোটামুটি আমাদের সিঙ্গুরের যে কটা শপিং মল আছে সব কটা শপিং মল থেকে একটা একটা করে কি দুটো দুটো করে শপিং করা হয়েছে। ওকে, তো রেহানের পাপার জন্য কাইন্ড অফ এরকম একটা ফুল স্লিভ শার্ট নেওয়া হয়েছে। এই যে শার্টটা খুব সুন্দর। ওকে, এটা পিওর কটন মেটেরিয়ালসের উপর রয়েছে। এই যে শার্টটা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, কালারটা খুব সুন্দর কালার, আমার বেশ ভালো লেগেছে, সোবার কালার। ওকে, বেশি ঝকর মকর নেই। এটা ব্যাক পোর্শন, এটা ফ্রন্ট পোর্শন, ফুল স্লিভ যুক্ত। ওকে, জানি না কবে পরবে এটা, ঈদ বা পয়লা বৈশাখে যে কোনো একটি দিনে পরবে। অ্যান্ড রিহানের জন্য একটা পিওর কটন মেটেরিয়ালসের ওপর ফুল স্লিভ যুক্ত একটা শার্ট নেওয়া হয়েছে। এই যে ফ্রন্ট পোর্শন, ব্যাক পোর্শন, বাবা ছেলে মনে হচ্ছে একই কম্বিনেশন হয়ে গেছে, একটু হেরফের আছে কালারের, বাট প্রায় একই হয়ে গেছে। অ্যান্ড একটা তাজ্জব ব্যাপার হয়েছে এবছর, দেখলাম দুজনেরই এল সাইজ। এই দেখুন এল, বাবার এল, ছেলেরও এল, সেম সাইজে পৌঁছে গেছে বাবার ছেলে। ওকে, সো এখন ওরা ফ্রেন্ডস হয়ে গেছে। তো যাই হোক, এই গেল স্টাইল বাজারের কেনাকাটা একটা। এবার এটা হচ্ছে বাজার কলকাতা। ওকে, আমাদের সিঙ্গুরের বাজার কলকাতা থেকেও কেনাকাটা করেছি। এগুলো রেহানা রেহানের পাপার জন্য। ওকে, আমার বিশেষ পছন্দ হয়নি কালেকশনগুলি, মানে লেডিস ওয়্যারগুলি বলছি। ওকে, স্টাইল বাজার আর এই বাজার কলকাতায় না ওই লেডিস ওয়্যারগুলি আমার ঠিক পছন্দ হয়নি বলে আমি নিইনি। ওকে, ওদের পছন্দ হয়েছে, ওরা নিয়েছে। ওয়ান্স এগেন রেহানের পাপা আরও একটি শার্ট নিয়েছে, এটাও পিওর কটন মেটেরিয়ালসের ওপর রয়েছে, দুধে আলতা কালার, এটা বেবি পিঙ্কও বলতে পারেন। ওকে, বেবি পিঙ্ক, দুধে আলতা একই, যাই হোক উনিশ বিশ হবে। সো এটা বেবি পিঙ্কই বলছি। ওকে, বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। ওকে, এই যে শার্টটা, এই যে এটা ফ্রন্ট গেল, এটা ব্যাক গেল, পিওর কটনের, কিন্তু এটা ফুল নয়, ওই হাফ হাতা, তাই না? হাফ হাতাই তো বলে, হাফ হাতাই তো বলে কি, যাই হোক ভুলভাল যদি বলি প্লিজ কিছু মনে করবেন না। ওকে, আপনাদের মতন করে একটু বুঝে নেবেন। ওকে, এই হলো শার্ট, এটা কবে পরবে আমি জানি না। অ্যান্ড রেহানের জন্য কাইন্ড অফ দুটো টি শার্ট কেনা হয়েছে বাড়িতে পরার জন্য। ওকে, এই এটা স্লিভলেস টি শার্ট রেহানের, এটা ওই পিত্তি গ্রিনের মধ্যে রয়েছে। এটা ব্যাক, এটা ফ্রন্ট। ওকে, বাজার কলকাতা থেকে নেওয়া হয়েছে। আরও একটা নেওয়া হয়েছে, এই যে মাল্টি কালার দিয়ে এই টি শার্টটার ওয়ার্কগুলি গিয়েছে। এটা ফ্রন্ট পোর্শন, এটা টি শার্টের back portion, sleeveless T shirt, বাড়িতে রেগুলার ওয়াইজে পরবে। অ্যান্ড রেহানের জন্য একটা প্যান্ট নেওয়া হয়েছে। ওকে, এই যে ক্যাজুয়াল প্যান্ট, এটা কি কালার বলবো বলুন তো? ওই সিমেন্টের যে কালারটা হয় না, সিমেন্টের কালার। ওকে, অ্যাশ ঘেঁষা, বাট অ্যাশ কালার নয় এটা। এই যে ফ্রন্ট আর এই যে ব্যাক, কোমরে এলাস্টিক আছে অ্যান্ড একেবারে লোয়ার পোর্শনেও এলাস্টিক দেওয়া আছে, এরকম গ্রিপ দেওয়া আছে। ওকে, এটা ওই ও কোচিংয়ে যায় পড়তে না, ওর লাগে, তো একটাই নিয়েছে। ওরা না প্যান্ট নেয়নি বিশেষ, রেহান আর রেহানের পাপা প্যান্ট এবার নেয়নি বিশেষ। ওকে, কারণ রেহানের পাপার সামনে অ্যানিভার্সারি গেছিলো, তারপরে জন্মদিন গেছিলো, প্যান্ট নিয়েছে, ও আর নেয়নি। আর রেহানও বললো যে ওর অনেক প্যান্ট রয়েছে, ওর লাগবে না, একটা নিলে নিতে পারো, তো রেহানের জন্য ওই একটাই নেওয়া হয়েছে। ওকে, সো এই গেল বাজার কলকাতা। অ্যান্ড রূপশ্রী, ওকে রূপশ্রীতে তিনবার গেছি শপিং করতে, একদিনে তিনবার। ওকে, কি বলবো। তো যাই হোক, এই যে গামছা, ওকে গামছা কেনা হয়েছে। আমরা তো সবাই সম্বলপুরে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করেছিলাম না, আমরা সম্বলপুরে যাব বলে বড় গামলা কিনেছিলাম, প্রেশার কুকার কিনেছিলাম, বাড়ি থেকে একটা ছোট কড়াইও নিয়ে যাব বলেছিলাম। তো এই যে গামছাও কেনা হয়েছে। সম্বলপুরের ওখানে কোনো গামছা নেই, আমরা ইউজ করবো কি? ওকে, বাড়ি থেকে বয়ে বয়ে কত নিয়ে যাব বলুন, আবার বয়ে বয়ে নিয়ে যাব, বয়ে বয়ে নিয়ে আসবো, বিরক্তকর। তাই এই যে তিনটে গামছা কেনা হয়েছে। ওকে, তো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ওই মফ কালারের ছোঁয়া আছে, আর এটা ইক্কাত প্রিন্টের গামছা। ওকে, এগুলো না ফ্যাশনে ইন এখন। ওকে, সো জামা কাপড়ের মধ্যেও কিন্তু এই গামছা কাপড়ের, এই যে ইক্কাতের গামছা কাপড় কেটেও কিন্তু অসংখ্য ফ্যাশনেবল ড্রেস এখন সকলে ওয়্যার করছে, তাই না? আমিও করেছি এবার দুর্গা পূজাতে, আশা করি আপনারা দেখেছেন। তো যাই হোক, এইখানে দুটো গামছা আছে। ওকে, আর একটা গামছা রেহান মানে নিয়েছে এখন ইউজ করতে। ওকে, ওই গামছাটার কালার হচ্ছে ওই নস্যি কালারের মধ্যে, এইরকমই একই চেকটা হচ্ছে হোয়াইটের মধ্যে নস্যি কালার। ওকে, ওটা ও ইউজ করছে এখন। সো আর একটা গামছা কিনতে হবে। ওকে, যাই হোক, তিনটে গামছা কিনেছিলাম, দুটো দেখাচ্ছি, একটা ইউজ করছে এখন। ওকে, সো এই গেল রূপশ্রী।
And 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 kind of Rupashree <laughs> once again, বললাম না একদিনে তিনবার গেছি, তিন তিনবার রূপশ্রীতে গেছি, পাগল হয়ে গেছিলাম, কোনটা ছেড়ে কোনটা নেবো কনফিউজ হয়ে গেছিলো। ওকে, যাই হোক, আমাদের মেয়েদের তো হয় না শপিং করতে গেলে পা যতক্ষণ ব্যথা না হবে ততক্ষণ শপিং মনে হচ্ছে আমাদের কমপ্লিট হয় না, তাই না? তো যাই হোক, এই যে হাউস কোট নিয়েছি, এই যে একটা ব্লু কালারের মধ্যে, এই যে মিডনাইট ব্লু কালারের মধ্যে হাউস কোটগুলো আমার বড্ড লাগে জানেন। সো এই যে হাউস কোট, যেমন হাউস কোট হয় আর কি, এই যে house coat pure cotton. Okay, এগুলো লাগে। সো ফ্লাওয়ার মোটিভ দেওয়া রয়েছে, হোয়াইটের ছোঁয়া আছে। ওকে, সো এই একটা মিডনাইট ব্লু, অ্যান্ড আরও একটা নিয়ে এই যে এটা রাস্ট কালার। ওকে, এই যে রাস্ট কালারের মধ্যে রয়েছে এই হাউস কোটটি, ফ্লাওয়ার মোটিভ রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, আমারও বেশ ভালো লেগেছে। কি ভালো লাগছে না? স্টিচ করতে হবে, মানে অল্টার করতে হবে। ওকে, একটু বড়, আমার হাইটটা শর্ট তো একটু বড় রয়েছে, সো একটু অল্টার করে নিলেই হয়ে যাবে। তো দুটো কাইন্ড অফ এরকম দুটো হাউস কোট নিয়েছি পিওর কটনের ওপর। ওকে, এগুলো সমস্ত সম্বলপুরে নিয়ে যাবো, লাগবে ওখানে রেখে আসবো। ওকে, যখন যাবো ইউজ করবো, তারপর আবার গুটিয়ে রেখে দিয়ে আসবো, কারণ ওই বয়ে বয়ে নিয়ে আসো, বয়ে বয়ে নিয়ে যাও, আমার বিরক্তকর লাগে জিনিসগুলো, লাগেজ হয়ে যায় অত্যাধিক। রিহানের পাপা খ্যাচর খ্যাচর করতে থাকে আমার সাথে, লাগে না জামা কাপড় বলুন তো, আমার তো আবার ক্ষণে ক্ষণে জামা কাপড় চেঞ্জ করতে হয়, একটু ভিজে গেলে কেমন একটা অস্বস্তিকর লাগে আমার, যতক্ষণ চেঞ্জ না করবো স্বস্তি পাই না। তো যাই হোক, তো রূপশ্রী থেকে আরও কিছু কেনা হয়েছে। রেহানা রেহানের পাপার বাড়িতে পরার জন্য এই শর্ট প্যান্টগুলি কেনা হয়েছে। ওকে, এই যে একটা হোয়াইটের ওপর রয়েছে শর্ট প্যান্ট। রেহানা রেহানের পাপা কোনটা নেবে আমি জানি না। ওকে, ওরা এখনো ডিসাইড করেনি। একটা এই যে এটা কি আকাশি কালার, ওকে তুতে কালার, সরি সরি, এটা তুতে কালারের ওপর রয়েছে। অ্যান্ড এটা আমার খুব ভালো লেগেছে জানেন তো এই প্যান্টটা, এটা একটু রেঞ্জটা বেশি বাট পিওর কটন মেটেরিয়ালস জানেন। এই প্যান্টটা সি গ্রিনের ওপর রয়েছে, হালকা হালকা ওই ব্লুইশ অ্যান্ড হোয়াইটিশ প্রিন্ট রয়েছে, ফ্লাওয়ার প্রিন্ট। ওকে, এটার প্রাইসটা একটু বেশি নিয়েছে, ওই দুশো পঁচিশ টাকা। ওকে, এই যে আফটার ডিসকাউন্ট দুশো পঁচিশ টাকা, বাট এটা কিন্তু পিওর কটনের ওপর রয়েছে। আর এগুলো গেঞ্জি কাপড়ের, এগুলোর প্রাইস কত নিয়েছে? এগুলোর প্রাইস বেশি নেয়নি, কোথায় আছে রে বাবা প্রাইস? ও একশো পঁচাশি, এই যে ওয়ান এইট ফাইভ, একশো পঁচাশি, আশা করি দেখতে পাচ্ছেন। এই যে একশো পঁচাশি, ওকে একশো পঁচাশি, এই দুটো একশো পঁচাশি করে নিয়েছে ইচ। ওকে, রূপশ্রী চলে গেল। আর স্টাইল বাজার, না না স্টাইল বাজার নয়, এটা ওই এম বাজার। ওকে, এম বাজার থেকে কোনো ব্যাগ নেওয়া হয়নি। ওকে, ব্যাগে আবার মানে তো পার পিস ব্যাগের জন্য ওরা সাত না আট টাকা করে নিচ্ছে। তো রেয়ানের পাপা রেগে না বলছে যে না আমার ব্যাগ লাগবে না। ওকে, অনেকগুলো ব্যাগ হয়ে গেছিলো টুকটাক কেনাকাটা করে শপিং মলে, তো সেই ব্যাগের মধ্যে এগুলো রেখে দিয়েছিলাম। ওকে, সো কি জানি নামটা বললাম, দোকানের নাম ভুলেই যাই আমি। ওকে, এম বাজার, হ্যাঁ এম বাজার থেকে আমার এই কটা ড্রেস কেনা হয়েছে ওই নাইট ওয়্যার হিসেবে। ওকে, বাড়িতে টুকটাক লাগে ড্রেসগুলি। ওকে, ওই যে বললাম বারে বারে আমার না জামা কাপড় ভিজে যায়, ধরুন বাসন টাসন মাজলাম, ঘর পুছলাম, জামা তখন ভিজে যায়, আমার চেঞ্জ করতে হয়, আমার মানে বড্ড না বিরক্তকর লাগে জামা ভিজে গেলে। সো তারপর পুজো দিতে হয় না, ছোঁয়া ছাই লেগে যায়, তখন জামার প্রয়োজন হয়। সো কিনে নিয়েছি একেবারে। এই যে এই দুটি প্যান্ট নিয়েছি, থ্রি কোয়ার্টার প্যান্টগুলি রয়েছে, একটা পিচ কালারের মধ্যে আর একটা ওই পেস্তা গ্রিনের মধ্যে। ওকে, ফ্লাওয়ার মোটিভ রয়েছে, লিভ মোটিভ রয়েছে। ওকে, এগুলি টুকটাক লাগে আমার। অ্যান্ড এই যে টি শার্ট নিয়েছি, কাইন্ড অফ চারটে টি শার্ট নিয়েছি। এটা প্যারট গ্রিনের ওপর রয়েছে টি শার্টটা, এটা লেমনিশ ইয়েলো। ওকে, খুব সুন্দর কালারটা, তাই না? বাসন্তী কালারও বলতে পারেন। আর এটাও প্যারট গ্রিনের ওপর রয়েছে। ওকে, না আমি একটু ভুল বলেছি, এটা পেস্তা গ্রিন, কম্বিনেশনটা একটু দেখতেই পাচ্ছেন ডার্ক আর লাইট রয়েছে। এটা পেস্তা গ্রিনের ওপর রয়েছে, আর এটা ওই কচি কলা পাতা বা প্যারট গ্রিন বলতেই পারেন। ওকে, সো এই হলো। অ্যান্ড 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 আরও একটা টি শার্ট নিয়েছি, এই মিড নাইট ব্লু। আর এই টি শার্টগুলো একশো সত্তর টাকা করে নিয়েছে। ওকে, আর টেন পার্সেন্ট ডিসকাউন্ট না ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এরকম ছিল, ওই একশো সত্তর টাকাই ছিল দামটা লেখা ছিল। ওকে, আর এগুলো নিয়েছে একশো পঁচিশ টাকা করে। খুবই দাম, মানে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ফ্যাশনেবল ড্রেস। ওকে, আমার মনে হলো। ওকে, আরও কয়েকটা নিতাম, বাট জানি বাবা বলছে অত্যাধিক হয়ে যাচ্ছে বা থামো। সো যাই হোক, আমার লাগে ড্রেস জানেন, বাড়িতে বললাম না পুজো দিতে হয়, ছোঁয়া ছাই লেগে যায়, আসে তারপরে জামা ভিজে যায়, তখন আমার বিরক্তকর লাগে। সো আমার জামাটা আমার লাগে। তো আর হ্যাঁ, অনলাইন থেকে কিছু ড্রেস অর্ডার করেছি, আরও কিছু ড্রেস অর্ডার করেছি, সেগুলি মানে আগচ্ছত। ওকে, এখনো এসে পৌঁছয়নি আমার হাতে। তো আমি না একটু কাট করে রাখি অনলাইনে, যখনই দেখি মানে একটু কাট করে রাখি, র্যান্ডামলি অর্ডার করে দিই। আমার না ওই যে খুচখাচ অর্ডার দিতে বিরক্তকর লাগে, খুচখাচ আসবে একেবারে সব একসাথে চলে আসবে, আমি মানে নিজেও সন্তুষ্ট হই এবং যিনি দিতে আসেন তিনিও সন্তুষ্ট হন, কারণ ওই বারে বারে ওনারও আসতে হচ্ছে, আমাকেও নিচে নামতে হচ্ছে, এটা বিরক্তকর লাগে আমার। সো আমি একটু কাট করে রাখি, দেন র্যান্ডামলি অর্ডার করে দিই। সো এখন আপাতত তিনটে এসেছে আমার কাছে, আরও তিনটে না চারটে আসছে।
অন the way বলছে। ওকে, তো যাই হোক, এই একটা ফ্রক স্টাইলের একটা কুর্তি নিয়েছি। ওকে, এটা কিন্তু কটন, হ্যাঁ পিওর খাদি কটন, এটা পিওর খাদি কটনের ওপর রয়েছে, বেজ কালার। কালারটা খুবই সোভার কালার, আমার সোভার কালার খুব ভালো লাগে জানেন তো। এই খাদি মেটেরিয়ালসের ওপর রয়েছে, অনেকটা ঘের আছে বেশ, এটাও অল্টার করতে দিতে হবে, জানি না কবে পরবো। খুব সুন্দর, আর বাটনস রয়েছে, এগুলো ফাইবার বাটনস। ওকে, খুব সুন্দর লাগছে, অনেকটা ওই যে পাঞ্জাবি স্টাইলের, সেই কি বলে জানি ওগুলোকে আমি ভুলে গেছি, পেটে আসছে না মুখে আসছে না, কি একটা বলে এই ওয়ার্কটাকে। ওকে, এরকম ওয়ার্কের আমরা আগে কুর্তি পরেছি তাই না? সো যাই হোক, এরকম বেল্ট রয়েছে কাইন্ড অফ ফ্রন্টের দিকে। ওকে, আর এটা ওই কাইন্ড অফ এর স্লিভটা শর্ট স্লিভ রয়েছে, স্লিভলেস নয়, শর্ট স্লিভ। ওকে, আর কলার যুক্ত। এটা গেল ব্যাক পোর্শন। ওকে, আর এটা গেল ফ্রন্ট পোর্শন। অনেকটা ঘের রয়েছে, আমাকে অল্টার করাতে হবে। অ্যান্ড আর একটা কুর্তি নিয়েছি, এটা পেস্তা গ্রিনের ওপর রয়েছে। ওকে, ভেবেছিলাম এটা কি বলে নামটা কটনের ওপর আসবে, বাট কটনের ওপর আসেনি এটা। আমি এরকম একটা কুর্তি নিয়েছিলাম আমার অ্যানিভার্সারিতে, আমি পরেছিলাম, সেটা পিওর কটন মেটেরিয়ালসের উপর রয়েছে জানেন তো। ওকে, এটা দেখলাম রেয়ন মেটেরিয়ালসের উপর দিয়েছে আমাকে। আমি ওই কুর্তিটা মানে পিঙ্ক কালারের কুর্তিটা ভেবে এই কুর্তিটা অর্ডার করেছি জানেন তো। কালারের হেরফের, বাট মেটেরিয়ালস তো সেম থাকবে, লেখা আছে কটন বাট দিয়েছে রেয়ন। আমি পাল্টাই না বেকার, আবার পাল্টাবো, আবার আসবেন উনি, তো আবার আমাকে নিচে যেতে হবে, কি দরকার নেই, যেটা এসেছে এসে গেছে, কিছু করার নেই। ওকে, এই যে রেগুলার ওয়াইজে আমি যাই না, মানে প্রতি সোমবার শিব মন্দিরে পুজো দিতে, তখন আমার লাগে। ওকে, সো এটা ফ্রন্ট গেল, এটা ব্যাক গেল, থ্রি কোয়ার্টার স্লিভ যুক্ত, কলার যুক্ত এই কুর্তিটি রয়েছে। আর এটা পেস্তা গ্রিন কালারের উপর রয়েছে, এরকম অ্যারো অ্যারো দিয়ে মোটিভটা গেছে, প্রিন্টের মোটিভটা গেছে। ওকে, বাট এটা রেয়ন মেটেরিয়ালস, কিছু করার নেই। চিনতে পারছেন কি এই কুর্তিটা? আশা করি এই কুর্তির ডিজাইনটা দেখে আপনারা কিঞ্চিত হলেও বুঝতে পেরেছেন, একদমই ঠিকই ধরেছেন। এর আগেও এই ধরনের কুর্তি আমি দুটি পরেছি। ওকে, ফার্স্ট যখন আমি জন্মাষ্টমী করি আমার ফ্ল্যাটে, সেইবার কিন্তু একেবারে এই প্যাটার্নের এই ডিজাইনের, বাট কালারটা আলাদা ছিল, ওটা ওই পেস্তা গ্রিন কি গ্রিনিশ কালার ছিল। ওকে, কুর্তিটি আমি নিয়েছিলাম তখন। তারপর মানে তারপরের বছর আবার জন্মাষ্টমীতে কিন্তু আমি একেবারে এই প্যাটার্নের, এই ডিজাইনের রেড কালারের ওপর একটি কুর্তি ওয়্যার করেছিলাম সেকেন্ড জন্মাষ্টমীতে, তাই নয় কি? আবার অর্ডার করেছি। এই কুর্তিগুলো খুব ভালো। ওকে, কুর্তা palazzo set, এই যে পিওর কটন মেটেরিয়ালস, পুরো সো সফট কমফোর্টেবল। আমি পরে আরাম বোধ করেছি বলে আবার ওয়ান্স এগেন আরও একটা কালারের অর্ডার করেছি। এটা ইয়েলো কালারের ওপর রয়েছে, আর এরকম ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে, ফ্লাওয়ার প্রিন্ট করা রয়েছে, রেড অ্যান্ড ওই ব্ল্যাক ঘেঁষা রয়েছে পাতাগুলো, আর ফ্লাওয়ারগুলো রয়েছে রেডের ওপর। ওকে, এটা হচ্ছে প্লাজোটা, আর এলাস্টিক দেওয়া আছে কোমরে। এই যে অনেকটা ঘেরযুক্ত প্লাজোটা রয়েছে, পিওর কটনের প্লাজো, আর কুর্তিটাও পিওর কটনের। ওকে, এই কুর্তিটা না ফ্রক স্টাইলের কুর্তি। ওকে, অনেকটা ঘের আছে। ওকে, পিওর কটন, জানেন তো, পরে খুব আরাম পাই। আর এই যে থ্রি কোয়ার্টার স্লিভ যুক্ত, ফ্রন্টে এরকম বাটনস আছে। ওকে, এগুলো ফাইবারের বাটনস। যারা দেখেননি তারা আমার ওই জন্মাষ্টমী ব্লগগুলি দেখবেন, বুঝতে পেরে যাবেন। তো এটা হচ্ছে ইয়েলো কালার, আর দুটো অর্ডার করেছিলাম আগে, গ্রিন একটা আর একটা ছিল রেড। ওকে, পরে আরাম পেয়েছি বলে ওয়ান সেকেন্ড অর্ডার করে দিয়েছি। ওকে, সো গেল অনলাইনের গুলো। আরো চারটে না তিনটে আসার বাকি আছে, এলে পরে আমি দেখাবো। ওকে, এখন আসেনি। ওকে, অ্যান্ড আজকে যেটা কিনেছি আমি, সো আজ ফার্স্টেই গিয়েছিলাম শ্রীরামপুরের লাবণী ফ্যামিলি শপটিতে। সেখানে না আমার বিশেষ মেটেরিয়ালসগুলো ভালো লাগেনি, সেই সিনথেটিক টাইপের মেটেরিয়ালস কুটকুট কুটকুট করে, সত্যি কথা বলতে না ওয়্যার করা যায় না এই গ্রীষ্মকালে ওই সিনথেটিক টাইপের মেটেরিয়ালসগুলি, তাই নয় কি? সো তারপরে গিয়েছিলাম শ্রীরামপুরের পূর্বাশা ফ্যামিলি শপটিতে। তো সেখানে গিয়ে না একেবারে পছন্দ হয়ে গিয়েছে, দুটি পছন্দ করেছিলাম বাট একটি নিয়েছি। ওকে, সো এটা কিন্তু পিওর কটন মেটেরিয়ালসের ওপর রয়েছে, থ্রি পিসের একটি সালোয়ারের স্যুট। ওকে, এটা পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, ওই আবির ঘেঁষা যে পিঙ্ক কালারটা হয় না, সেই কালারটি। ওকে, অ্যান্ড এই যে ফ্লাওয়ার মোটিভ রয়েছে, কিছুটা থ্রেড এবং সিকোয়েন্স দ্বারা এইভাবে মোটিভ করা হয়েছে। এই যে প্রিন্টটা ভারী সুন্দর আর পিওর কটন, জানেন তো, পরে আরাম পাবো। আর এই যে লেসের কাজ করা আছে সামনের দিকটা, মানে ফ্রন্টের দিকটা, আশা করি দেখতে পাচ্ছেন। ফ্রন্টের দিকটা এইভাবে লেস নেট দ্বারা, সিকোয়েন্স দ্বারা, থ্রেড দ্বারা ওয়ার্ক করা হয়েছে। থ্রি কোয়ার্টার স্লিভ রয়েছে, স্লিভেও এরকম পট্টি দ্বারা ওয়ার্ক গিয়েছে, কাপড় কেটে পট্টি দ্বারা ওয়ার্ক গিয়েছে। অ্যান্ড এই যে লটকন কাইন্ড অফ রয়েছে, কড়ি অ্যান্ড কিছুটা বিডস দ্বারা এর লটকন গেছে ফ্রন্টের দিকে। ওকে, ফ্রন্টের কাজটা খুব সুন্দর। অ্যান্ড এই যে ব্যাক পোর্শন, বেশ অনেকটা ঘের আছে, এই দেখুন বেশ অনেকটা ঘের আছে। এই যে ফ্রন্ট পোর্শনটা দেখাচ্ছি আপনাদেরকে, বেশ অনেকটা ঘের আছে। আর ফ্রন্টে একেবারে লোয়ার পোর্শনে এই যে এরকম ওয়ার্ক গিয়েছে, পট্টি দ্বারা লেস নেট দ্বারা এই ওয়ার্কটা গেছে অল ওভার। এই দেখুন কতটা ঘের, দেখতে পাচ্ছেন? বিশাল ঘের, বিশাল। ফ্রক স্টাইলের এই সালোয়ারটি রয়েছে। ওকে, অ্যান্ড এই যে দাঁড়ান, ফ্রন্টের দিকটা একটা লটকন আছে কড়ি অ্যান্ড বিডস দ্বারা, অ্যান্ড সাইডেও কিন্তু এই যে এরকম লটকন গেছে, বোথ সাইডেই রয়েছে এই যে কড়ি অ্যান্ড এই যে বিডস দ্বারা। ওকে, আমার ভীষণ ভালো লেগেছে, যেহেতু পিওর কটন মেটেরিয়ালস না, ভীষণ ভালো লেগেছে আমার। এই যে পরেও শান্তি, চোখেরও শান্তি, মানে যে দেখবে তার চোখের শান্তি, আমি পরবো কটন মেটেরিয়ালসের ওপর রয়েছে, আমারও শান্তি, তাই নয় কি? ওই ঝকর মকর করবে, টুনি লাইট জ্বলবে দূর থেকে, সত্যি আমার বিরক্তকর লাগে এগুলো। এখন সব দোকানে দেখছি মানে ওই চুমকি ঝকর মকর ঝিক ঝাঁক, মানে চোখ না মানে কেমন মানে গুলিয়ে গেছে আমার। সো যাই হোক, এই যে ব্যাক সাইড আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে পিনটা গেছে এরকম অল ওভার। এই সালোয়ারে কিন্তু ছোট ছোট ফ্লাওয়ার মোটিভ রয়েছে ভায়োলেট কালার এবং হোয়াইটের মধ্যে। পিঙ্কের সাথে ভায়োলেট এবং হোয়াইটের কম্বিনেশনটা খুবই সুন্দর লাগছে, সো ব্রাইট, তাই নয় কি? So sober, so bright, so pretty, তাই না? আমার ভীষণ ভালো লেগেছে বলে আপনাদেরকে বারংবার বলছি। ওকে, আপনাদের ভালো নাও লাগতে পারে, বাট আমার ভালো লেগেছে। অ্যান্ড এর পাটা কোথায় গেল? হুম, এই যে পাটা। ওকে, যেমন সালোয়ারের পা থাকে সেরকম রয়েছে, অ্যান্ড পায়েও কিন্তু এরকম লেস নেট দ্বারা ওয়ার্ক করা হয়েছে। ওকে, এটাও কিন্তু পিওর কটনের ওপর রয়েছে সালোয়ারের পাটা। ওকে, আর দুপাট্টা তো থাকবেই যেহেতু থ্রি পিস। ওকে, দুপাট্টাটা বিশাল বড়, আমি হাঁপিয়েছি। এই যে দুপাট্টা, আশা করি ভালোই লাগবে, তাই না? এটাও সম্বলপুরে নিয়ে যাব। আমার না থ্রি পিসের কোনো কালেকশন নেই সেরকম একটা। ওকে, রিয়ানের পাপা না আমাকে বকছে। ওকে, সবসময় কি পার্টি ওয়্যার পরা যায়, তাই না? হ্যাঁ, একটু থ্রি পিস থাকবে, তাই না? ও হ্যাঁ, এই দেখুন, আমি এটা এখন খেয়াল করলাম, শপে দেখিনি। এই যে, এই দেখুন, এই দেখুন দুপাট্টাতেও কিন্তু এইভাবে লেস নেটের ওয়ার্ক গেছে, খুব সুন্দর তো।
দুপাট্টাটা কিন্তু আলাদাভাবে স্টিচ করতে আর হবে না, খুব সুন্দর তো, আমি খেয়াল করিনি, এখন দেখলাম, খুব ভালো। এই যে কেমন লাগছে, নিশ্চয়ই ভালো লাগছে। তো যাই হোক, এই হলো। আর কি কিনেছি? ও হ্যাঁ, বাটা থেকে আমি একটা শু কিনেছি। তো বন্ধুরা, শ্রীরামপুরের বাটা থেকে জুতো কেনা হয়েছে। তো একটি জুতোই নিয়েছি, দুটি জুতো নেওয়ার কথা ছিল, পছন্দ হয়েছিল দুটি, বাট রেহানের পাপা না দামটা দেখে ওর মাথায় হাত, বলছে একটাই নাও, যে কোনো একটা নিতে হবে। সো আমার একেবারে প্রয়োজন ছিল জানেন তো, না নিলে না হয়। সো প্রয়োজনবশত একটি নিয়েছি। ডিসকাউন্ট নেই, যেগুলো ডিসকাউন্ট রয়েছে না সেগুলো ভালো না, আমার পছন্দ হয়ও নি আর আমার ভালো লাগেনি, মোট কথা। ওকে, সো যাই হোক, এই যে বাটার শু, ভাই রে ভাই সব হাতে চলে আসছে। এই যে বাটার শু, কেমন হয়েছে কালারটা? খুব সুন্দর না? আমার বেশ ভালো লেগেছে। সো সোভার কালার অ্যান্ড পরে খুবই কমফোর্টেবল, খুবই সফট, খুবই খুবই সফট। আমি না মানে ওই হার্ড জুতোগুলো না পরতে পারি না, সফট জুতো পরে না মানে কমফোর্টেবল ফিল করি জানেন তো। আমার না গোড়ালিতে প্রচণ্ড ব্যথা করে। অ্যান্ড একটু কাভারযুক্ত শু, ছোটোবেলা থেকে না বাবা ওই কাভারযুক্ত শু পরিয়ে পরিয়ে এমন অভ্যাস করে দিয়েছে আমাকে, আমি না ওই খোলা জুতো মানে ডিজাইনযুক্ত জুতোগুলো থাকে না, ওগুলো না পরতে পারি না বিশেষ। আমার এরকম কাভার জুতো পরে অভ্যাস হয়ে গেছে। ওকে, সো যাই হোক, এই যে কালারটা, দুটো শু পছন্দ হয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। একটা সি গ্রিন অ্যান্ড ব্লুইশের মধ্যে ছিল, আর একটি এইটা ছিল। সো যে কোনো একটা নিতে হতো, তাই এটাই নিয়েছি। আর প্রাইসটা নিয়েছে কত বলুন তো, গেল কই? হুম, nine nine nine. Okay, nine nine nine, but no discount. But nine nine নাইনে আপনারা যদি শপিং করে থাকেন, সো বাটা থেকে যে কোনো মানে ব্যাগের কালেকশনের ওপর ফিফটি পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন। আমি বললাম রেহানের পাপাকে যে ওরা তো ছাড় দিচ্ছে ব্যাগের ওপর ফিফটি পার্সেন্ট, বাট ব্যাগগুলির দামও অত্যাধিক, আট হাজার ন হাজার। ওকে, বাড়ি চল চল। সো যাই হোক, নেক্সট টাইম ট্রাই করবো। ওকে, সো যাই হোক, এই হলো আমার বাটার জুতো। রেহানা রেহানের পাপা জুতো নেয়নি, ওদের জুতো গত বছর মনে নিয়েছিল। ওকে, গত বছরের জুতো রেহানের পাপা এখনো পরেনি, আছে এক জোড়া আছে, এক জোড়া পরেছে। আর রেহানের মনে হচ্ছে গত বছর তার আগের বছর আর এক জোড়া জুতো ছিল স্টোর রুমে, ওর পাপা খুঁজে খুঁজে বার করেছে। ওকে, তো বলছে আমাদের জুতো লাগবে না, তোমার লাগবে তুমি নাও, আমার খুবই প্রয়োজন ছিল। ওকে, সো সেই কারণে এই যে নাও। আজকের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। আশা করি আমার পয়লা বৈশাখ সহ ঈদের শপিংগুলি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আমার ঈদ সহ পয়লা বৈশাখের শপিংগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি কিন্তু আমার ভিডিওগুলি দীর্ঘদিন ধরে দেখে চলেছেন, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, আপনারা ভাবছেন যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, কারণ ঠাকুরের সামনে আমি জুতোগুলি দেখাতে পারি না, কারণ এটা পাপ, তাই না? সো তাই আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ফেলেছি। ওকে, সো যাই হোক, হ্যাঁ, তো আজকের ব্লগটি এখানেই সমাপ্ত করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দ থাকবেন। আর একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীত আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাবো। আজকের মতন শুভরাত্রি।